মঙ্গলবার কমলপুরের পিএম শ্রীকৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় উদ্বোধন হয় ধলাই জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী ও সেমিনারে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। এছাড়াও উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সহ সভাধিপতি অনাদি সরকার, মেলা কমিটির আহ্বায়ক সুফল শুক্লবৈদ্য, কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar সহ অন্যান্যরা। উদ্বোধন শেষে বিভিন্ন বিদ্যালয় থেকে আসা মডেলগুলি পরিদর্শন করেন অতিথিরা।
মধ্যে মাত্র চার দিনের সময় নিয়ে এখানে মেলার আয়োজন করা হয়েছে, এক্সিবিশন আয়োজন করা হয়েছে। যদিও এটা জেলাভিত্তিক প্রোগ্রাম, কিন্তু বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী আসার কথা ছিল, যদিও সবাই এখানে এখানে এখনো এসে পৌঁছায়নি। তো মডেল নিয়ে অনেকে প্রতিস্থাপন করেছে। বিজ্ঞানের প্রতি মানুষের যে দৃষ্টিভঙ্গি, মানুষকে বিজ্ঞানের প্রতি সচেতন করা, বিজ্ঞানসম্মত আলোচনা করা, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান এবং প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের নৈতিক কর্তব্য। কারণ আমরা জানি বিজ্ঞান ছাড়া পৃথিবী অচল, এবং বিজ্ঞান যত এগিয়েছে পৃথিবীর অগ্রগতি ততটা হয়েছে। আজকে internet, mobile, Facebook, WhatsApp, Twitter, Instagram, এগুলি আমাদের হাতের মুঠোয়। এটা বিজ্ঞানের অগ্রগতির ফলেই তা সম্ভব হয়েছে। সমস্ত পৃথিবী আমার হাতের মুঠোয় চলে এসেছে। আমেরিকাতে খেলা হচ্ছে, অস্ট্রেলিয়াতে খেলা হচ্ছে, আমরা ঘরে বসে লাইভ দেখছি টিভিতে। এটা বিজ্ঞানের অগ্রগতির ফসল।